গুরুতর চোট পেলেন অভিনেতা ফাহিম মির্জা। চোটের জন্য বন্ধ হয়েছে তার শুটিংয়ের কাজবাজও। এখন কেমন আছেন অভিনেতা? কিভাবেই বা চোট লাগলো অভিনেতার? পেশাগত দিক থেকে অভিনেতা তিনি, কিন্তু তার মন প্রাণ জুড়ে রয়েছে ক্রিকেট। তাই তো অভিনয় থেকে ফুরসত পেলেই তিনি ব্যাট হাতে নেমে পড়েন মাঠে ক্রিকেট খেলতে। আর এবার সে পছন্দের জিনিস অর্থাৎ ক্রিকেটটি খেলতে গিয়েই গুরুতর চোটের শিকার হলেন অভিনেতা ফাহিম মির্জা। আসলে ঘটনাটি বেশ কয়েকদিন আগের। খেলতে গিয়ে জোর হাতে ব্যাট ঘোরাতে গিয়ে ডান হাতের পেশিতে মারাত্মকভাবে চোট পান ফাহিম। যন্ত্রণায় রীতিমতো অবশ হয়ে যায় তার হাত, কিন্তু তবুও খেলা পাগল ফাহিম কিন্তু চোট নিয়েই তার খেলা চালিয়ে যায়। অভিনেতার কথায়, ওই অবস্থায় বাড়ি ফিরি ব্যথা কমানোর ওষুধ খাই, পরদিন থেকে যেমন শুটিং করছিলাম করতে থাকি। এরপর এক সপ্তাহ পর ফিজিওথেরাপি করতে যান ফাহিম। প্রশিক্ষক জানান যে তার আঘাতপ্রাপ্ত জায়গাটা ফুলে উঠেছে। একথা শোনা মাত্রই চিকিৎসকের শরণাপন্ন হন অভিনেতা। চিকিৎসক তৎক্ষণাৎ অভিনেতাকে এমআরআই করার পরামর্শ দেন, যাতে দেখা যায় কি হাতের লিগামেন্ট ছিঁড়ে গেছে অভিনেতার, যা কেবলমাত্র অস্ত্রোপচার ছাড়া ঠিক হওয়া সম্ভব নয়। এরপর চিকিৎসকের পরামর্শ মতো গত রবিবার দক্ষিণ কলকাতার এক নার্সিংহোমতে অস্ত্রোপচার হয় অভিনেতার। পরদিন সোমবার অবশ্য আবার বাড়ি ফেরেন অভিনেতা। তা এখন কেমন আছেন অভিনেতা? অভিনেতার কথায় চিকিৎসক এক মাস বিশ্রাম নিতে বলেছেন, সেটা কখনো সম্ভব নয়। আগের তুলনায় ভালো আছি, ডান হাত দিয়ে সমস্ত কাজ করি, ফলে একটু অসুবিধা হচ্ছেই। পাশাপাশি অনেকগুলো সেলাই পড়েছে, ব্যথা আছে। আপাতত তাই শুটিং থেকে বিরতি তার। বৃহস্পতিবার আবার চিকিৎসকের কাছে যেতে হবে তাকে। অভিনেতা আরও জানান, আমার জন্য ধারাবাহিকের গল্প বদলানো হচ্ছে, যাতে স্লিং ব্যাগ হাতে ঝুলিয়ে অভিনয় করতে পারি। যদি চিকিৎসক সবুজ সংকেত দেন তবে হয়তো শুক্রবার থেকে ফের একবার নিয়মিত সেটে দেখা যাবে ফাহিমকে। আনন্দবাজারের প্রতিবেদনের উপর ভিত্তি করেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অভিনেতার ফাহিম মির্জার দ্রুত সুস্থতা কামনা করি আমরা।